খাঁটি সরিষার তেল বিক্রির দোকানে ঘোড়া দেখে বেশ বিস্মিত হয়ে নেমে পড়লাম বাইক থেকে। অল্প কিছুদিন পূর্বে বিশেষ কাজে রংপুর যাওয়া হয়েছিল। কাজ শেষ করে স্নেহভাজন ছাত্র ডক্টর জয়কে সাথে নিয়ে শহর ভ্রমণে বেরিয়েছিলাম। হঠাৎ করেই কেরানীবাজার মোড়ে এসে আমি এই সরিষার তেলের দোকানে থমকে গেলাম। বেশ আগ্রহ নিয়ে দোকানের ভেতরে ঢুকে পড়লাম আর মনে পড়ে গেল সেই ছোটবেলার স্মৃতি। ছোট মাটির কলসে সরিষা ভরে দাদিমা বলতেন, যাও কলুর বাড়ি থেকে ভাঙিয়ে নিয়ে আসো। তো যাওয়া, বেশ দীর্ঘ লাইন, অনেকগুলো করে কলস থাকতো ঘানির ওই ঘরটিতে লাইন দেওয়া। আর দীর্ঘক্ষণ বিরক্তিকর অপেক্ষার পর হয়তো তেল ভাঙিয়ে বাড়িতে নিয়ে আসতাম। আর দাদিমা খুশি হয়ে কিছু মুরকি মুয়া আমাদেরকে দিতেন, আর সেই খেয়ে আমরা আনন্দে আত্মহারা হয়ে যেতাম। তো সেই ঘানি আজ প্রায় হয়তো তিন দশক পরে সচক্ষে দেখতে পেলাম, তাই আবেগটা বেশ প্রখরই ছিল। তো আপনাদের সঙ্গে সেই ঘানি ভাঙানো প্রক্রিয়া বা পদ্ধতি আজকে শেয়ার করার জন্যেই মূলত নেমে যাওয়া বা থেমে যাওয়া। যেহেতু সরিষা আমাদের দেশে উৎপন্ন হয়, সুতরাং এর তেল আমাদের জন্য খুবই উপযোগী হবে, এটা আমার বিশ্বাস। তো আসুন দেখি যিনি ঘানির তেল ভাঙছেন তার বক্তব্য নেওয়া যাক।
আপনাদের এই জায়গাটা কোন জায়গাটায় এই তেলের দোকানটা? আচ্ছা আচ্ছা, আপনাদের এটা কি অনেক আগে থেকে চলছে নাকি এখানে? আচ্ছা, কত কত করে লিটার? চারশো টাকা লিটার। দেখতেই পাচ্ছেন একেবারে ঘানি ভাঙানো তেল। এখানে যে আমরা ছোটো সময় পড়েছি যে ঠুলি পড়া গরু, এখানে দেখতে পাচ্ছি ঠুলি পড়া, অর্থাৎ চোখ বন্ধ করে দেওয়া ঘোড়া দিয়ে সারাদিন অবিরাম চলছে সর্ষে ভাঙানো। আর সরিষা খাঁটি তেল পেতে হলে অবশ্যই আপনাকে এই দোকানটিতে আসতে হবে। এটি রংপুর জেলা থেকে খুব অনতি দূরে কেরানীপাড়া চৌরাস্তা নামক এলাকার খুব নিকটেই অবস্থিত। যারা মনে করেন যে খাঁটি সরিষা সরিষা তেল খাবেন বা ঘানি ভাঙানো তেল খাবেন, তারা অবশ্যই এখানে আপনারা আসতে পারেন।
দামটা একটু বেশি হলেও খাঁটি দ্রব্যের কাছে আসলে দামটা খুব একটা বেশি না। সকলে ভালো থাকবেন। আর খাঁটি সরিষা তেলের দাওয়াত দিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।